আমাদের এখানে একজন পুলিশ অফিসার তার দেশের নাগরিক এবং তার পরিচয় দেওয়ার পরেও তাকে এইভাবে পয়েন্ট ব্ল্যাঙ্ক হত্যা করতে পারে, এর চেয়ে জঘন্যতম ঘটনা আর ঘটতে পারে না। মেজর সিনহা এম রাশেদ মৃত্যুর আগে বলেছিল, আমাকে একটু পানি দেন। পানির পরিবর্তে তার গলাতে হাঁটু দিয়ে চেপে ধরে তার মৃত্যু নিশ্চিত করা হয়েছে। আইনের একটি বিধান রয়েছে, আমার লাইফ নিয়ে আপনি আমাকে আমার লাইফ নিয়েছেন, আমার জীবন নিয়ে আমাকে বেঁচে থাকতে দেননি, আপনি আপনার জীবন নিয়ে বেঁচে থাকতে পারবেন না। সিম্পল ল। আমার লাইফ আপনি নিয়েছেন, আপনার লাইফ নিয়ে আপনি এনজয় করতে পারবেন না। অতএব এই রায়ের, এই বিচারের কার্যকারিতাই এখন আমরা চাই। এসপি মাসুদ যদি তার মিনিমাম দায়িত্ব পালন করত, আপনারা জানেন সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ তার দায়িত্ব হয়েছে সুপারভাইজিং রোল, যাতে তার নিয়ন্ত্রণাধীন ওসিরা আইন অনুযায়ী কাজ করে, সেইটি তাদের দায়িত্ব। পুলিশের মূল দায়িত্ব হলো জনগণের জানমাল নিরাপত্তা করা, অপরাধীদেরকে বিচারের সম্মুখীন করবে, সাধারণ মানুষকে প্রোটেক্ট করবে। বাংলাদেশের একজন নাগরিক সে ট্যুরিজম করতে যাবে, যেখানে খুশি সেখানে যাবে, এটা তার ফ্রিডম অফ মুভমেন্ট। আপনার দায়িত্ব হলো, পুলিশের দায়িত্ব হলো আপনি তাকে সুরক্ষা করবেন। আপনারা যেখানে দাঁড়িয়েছেন, আপনি বেড়াতে যাবেন, আপনার পরিবার নিয়ে যাবেন, পুলিশ যদি দেখে আপনি বিপদে পড়ছেন, পুলিশ দিয়ে আপনাকে রক্ষা করবে, আপনি যাতে ভ্রমণ করতে পারেন সেইটা নিশ্চিত করবে। সেইখানে জনগণের টাকায় ইউনিফর্ম পরা, জনগণের টাকায় অস্ত্র আপনি বাংলাদেশের একজন নাগরিকের বিরুদ্ধে ব্যবহার করবেন।